লে সন্তান কিভাবে গর্ভধারণ হয় কিভাবে প্রাণের মৌলিক রূপ পুরুষ অথবা নারী হয়ে ওঠে ভ্রুনের বিকাশ কিভাবে হয় ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট ভিডিওটিকে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন কিভাবে ধীরে ধীরে প্রাণের মৌলিক রূপ পুরুষ অথবা নারী হয়ে ওঠে সেই প্রক্রিয়া সত্যি বিস্ময়কর মায়ের শরীরে নতুন প্রাণ ধীরে ধীরে বেড়ে ওঠা ভ্রুনের বয়স 30 দিন হলে আকারে প্রায় 6 মিলিমিটার দীর্ঘ হয়ে ওঠে মেরুদণ্ড দেখা যায় হাত ও পায়ের গঠন শুরু হয় এই পর্যায়ে তার কাঠামো হয় পুরুষ অথবা নারীর গঠন করে নিউক্লিয়ারের মধ্যে থাকলে ভ্রণটি জীববিদ্যার সংজ্ঞা অনুযায়ী নারী হিসেবে বেড়ে ওঠে একজোড়া এক্স ওয়াই থাকলে পুরুষ হয়ে ওঠে কিন্তু প্রক্রিয়াটি আসলে আরো জটিল জিন ও হরমোনের মধ্যে আদান প্রদান অন্য কিছু বিষয়ের উপর লিঙ্গ নির্ভার করে ষষ্ঠ অথবা সপ্তম সপ্তাহে ভ্রণ প্রায় এক সেন্টিমিটার দীর্ঘ হয়ে উঠে প্রাথমিক অন্ডকোষ তেষ্টি হয়ে উঠলে পুরুষের বৈশিষ্ট্যগুলির বিকাশ শুরু হয় সংজ্ঞা অনুযায়ী পুরুষের বিকাশের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ অন্যান্য কিছু বিষয়ের সঙ্গে এই হরমোন মধ্যে ভাস ডিফারেন্স সেমিনাল ডেসিকলস ও প্রস্টেট গ্রন্থি সৃষ্টির কাজে জড়িত থাকে একই সঙ্গে জননন্দ্রীয় কাঠামো গ্লান্স বা শিষ্ণাগ্র লিঙ্গ ও লিঙ্গত্বতে পরিণত হয় মৌলিক গোনাট ডিম্বাশয় পরিণত হলে জীববিদ্যার সংজ্ঞা অনুযায়ী নারীর বিকাশ শুরু হয় সেগুলি এস্ট্রাডাওয়াল নামের এক হরমোন উৎপাদন করে টেস্টোস্টেরন হরমোন ছেলেদের বিকাশের ক্ষেত্রে যে ভূমিকা পালন করে মেয়েদের ক্ষেত্রে এস্ট্রাডাওয়াল সেই কাজ করে তার প্রভাবে ফ্যালোপিয়ান টিউব জরায়ু যোনির উপরের অংশটি সৃষ্টি হয় একটোবা এবং ভগাঙ্কুর আয়াবিয়া ও মূত্রনালীর সৃষ্টি হয় এই তুলনামূলক বিশ্লেষণ দেখিয়ে দিচ্ছে যে প্রাথমিক পর্যায়ে ভ্রণের কাঠামো হয় পুরুষ অথবা নারীর জনন সৃষ্টি করতে পারে হরমোন তারপরের বিকাশ নির্ধারণ করে লিঙ্গ নির্ধারণ প্রক্রিয়ার উপর অন্য কিছু বিষয় রাখতে পারে যেমন ক্ষেত্রে এমন উভলিঙ্গ অবস্থা দেখা যায় প্রাথমিক পর্যায়ে ভ্রণের বিকাশ জিনগত পুরুষের মতো ঘটে তার এক্স ওয়াই কর্মজম থাকে ভ্রণের মধ্যে টেস্টির সৃষ্টি হয় টেস্টিসটি যথারীতি টেস্টেন ছেড়ে দেয় কিন্তু জঙ্গের কাঠামোর মধ্যে অ্যান্ড্রোজেনের রিসেপ্টর ত্রুটি থাকায় সেই হরমোন কোনো প্রভাব বিস্তার করতে পারে না ভ্রণ এস্টাডেল সৃষ্টি করার ফলে নারীর হরমোন আধিপত্য বিস্তার করে তার ফলে এক্স ওয়াই ক্রোমোজম হওয়া সত্ত্বেও ভ্রণের মধ্যে নারীর বৈশিষ্ট্য আরও প্রকাট হয়ে ওঠে আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বিল আইকনটি প্রেস করুন যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ